তো বন্ধুরা, আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, বিষয় হচ্ছে এমপ্লিফায়ার বিক্রি আছে, অনেকগুলো এমপ্লিফায়ার, মাইকের এমপ্লিফায়ার বিক্রি আছে। এই বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। হয়তো তোমাদের বাজেটের মধ্যে আছে, তোমাদের এলাকার মধ্যেই আছে এই মালগুলো। যদি কিনতে চাও এই মালগুলো, তাহলে অবশ্যই আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে। আর এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও, আমি তো তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, তোমরা সেটা সবাই ভালোভাবেই জানো। তো তোমাদের বিক্রির অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তোমরা যে জিনিসগুলো বিক্রি করাতে চাইছো ওইগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে। তোমরা যে কোনো জেলা, যে কোনো রাজ্যেতেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই, তোমাদের বিক্রির অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। পার্টিরা তোমাদের বাড়িতে গিয়েই মালগুলো নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। যদি তোমরা বিক্রির অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অবশ্যই তোমরা লাস্ট পর্যন্ত দেখবে। আর সম্পূর্ণ ভিডিও যদি না দেখে আমাকে ফোন করে এই ডিটেলসগুলো কেউ জানতে চাও, কোথায় আছে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, আমি কিন্তু তোমাদেরকে ফোনেতে কোনো ডিটেলস বলবো না। তাই অবশ্যই মাল কিনতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। আর বন্ধুরা, তোমরা অনেকে জানতে চাও দাদা তোমার অ্যাড্রেস কোথায়, তোমাদেরকে বলে দিই প্রত্যেকটা ভিডিওতেই আমার অ্যাড্রেস বলা আছে। আমার অ্যাড্রেসে এলে তোমরা সম্পূর্ণ সব মাল পাবে না। ভিডিওতে আমি যে অ্যাড্রেসগুলো বলি, মালগুলো কিনতে হলে তোমাদেরকে ওই অ্যাড্রেসেই আসতে হবে। আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমার নাম রাধে, এটাই হচ্ছে আমার অ্যাড্রেস। তো বন্ধুরা, তোমরা যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো তোমাদেরকেও বলে দিচ্ছি, আসার আগে অবশ্যই ফোন করে জেনে তারপরেই তোমরা আসবে। যদি মাল থাকে তাহলে অবশ্যই তোমরা মাল পাবে। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তোমাদেরকেও শুভেচ্ছা জানাই, তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তোমাদেরকেও শুভেচ্ছা জানাই। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলেও অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং তোমাদের পুরনো স্পিকার যদি মডিফাই করে হেভি ওয়াট করতে চাও কম ওয়াটের স্পিকারকে, তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে করাতে পারবে। করলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই।
এখনকার দিনে বড় বড় সেটআপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রেসার বোর্ডও যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই প্রেসার বোর্ডগুলোতে তোমরা তোমাদের সাউন্ড সিস্টেম হোক, বাড়ির সাউন্ড সিস্টেম হোক, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই প্রেসার বোর্ডগুলো দিয়ে যদি তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও তোমাদের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশন তোমরা না চালালে, না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা তো অনেকেই ডাইরেক্ট মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো। এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে পাবে না। সেই জন্য বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেটের ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এর এতটাই কোয়ালিটি তোমরা না চালালে বিশ্বাস করবে না। এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকো না কেন কোনো অসুবিধা নেই, এই প্রেসার বোর্ডগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা যদি এসে নিয়ে যেতে পারো খুবই ভালো কথা, না এলেও তোমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার বোর্ডগুলো যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমরা নিতে পারো। তো তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, স্পিকারও কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব, কিন্তু স্পিকারের ওজন অনেক, তোমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য বলবো তোমাদেরকে স্পিকারের ক্ষেত্রে তোমরা চলে আসবে, বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা নিয়ে নিতে পারো। আর প্রেসার বোর্ডের ক্ষেত্রে তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। ইউজ করে দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে যে কোনো ধরনের প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো আজকে কোন বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, এই মালগুলো কিন্তু বিক্রি আছে, এইগুলোর বিষয়ে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। এই মালগুলো কোথায় আছে, কত দাম আছে, কোথায় গেলে তোমরা পাবে, সব কিছুই তোমাদেরকে আজকে এই ভিডিওতে বলে দেবো। তাই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে, আর কেনার হলে অবশ্যই যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলি, স্ট্রেঞ্জারের 4000 ওয়াটের এমপ্লিফায়ার, তিনখানা এমপ্লিফায়ার বিক্রি আছে, কন্ডিশান খুবই ভালো আছে। তো এই এমপ্লিফায়ারগুলোতে ছোটো মোটো কাজকর্ম হয়েছে, কোনো এমপ্লিফায়ারে একটা মসফেট চেঞ্জ হয়েছে, কোনো এমপ্লিফায়ারে দুটো মসফেট চেঞ্জ হয়েছে, সেরকম ভারী ভুড়ো কোনো কাজ হয়নি, মেশিনে কোনো ঘাঁটাঘাঁটি হয়নি, ফ্রেশ কন্ডিশন, রানিং কন্ডিশনের মধ্যেই পাবে। বর্তমানে এমপ্লিফায়ারে এক টাকাও কোনো খরচ নেই। তো এই স্ট্রেঞ্জার 4000 ওয়াটের এমপ্লিফায়ারগুলোর বয়স 2.5 বছর 3 বছর বয়সের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এই মালগুলো কিনতে হলে তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর গড়বেতা আসতে হবে, তাহলেই তোমরা এই মালগুলো পেয়ে যাবে। তো এগুলোর দাম আছে 26,000, 27,500 টাকা ভিতরেই তোমরা এই এমপ্লিফায়ারগুলো পেয়ে যাবে। তো কিনলে তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর গড়বেতা আসতে হবে, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমাদেরকে বলে দিই, ডবল জোন আউজা 1000 3 পিস বিক্রি আছে, কন্ডিশান একবারে গুড কন্ডিশনের মধ্যে আছে, রানিং আছে, এমপ্লিফায়ারে এক টাকাও কোনো খরচ নেই। এমপ্লিফায়ারের বয়স 4 বছর। তো এই তিনখানা এমপ্লিফায়ার বিক্রি আছে। এই তিনখানা এমপ্লিফায়ার যদি তোমরা কেউ কিনতে চাও, আমার অ্যাড্রেসে যদি তোমরা চলে আসো পশ্চিম মেদিনীপুর ঠাকুরচক, তাহলে তোমরা এই আউজা ডবল জোন হাজারগুলো তোমরা পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, স্ট্রেঞ্জারের 1000 ওয়াটের এমপ্লিফায়ারও বিক্রি আছে, কন্ডিশন খুবই ভালো, এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, নতুন কন্ডিশনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। বয়স 3 বছর রানিং। এই স্ট্রেঞ্জার 1000 এমপ্লিফায়ারটার দাম আছে 20,000 টাকা, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, DD3 একটা বিক্রি আছে অ্যাডাপ্টার সমেত, কন্ডিশান খুবই ভালো আছে, DD3-তে কোনো কাজকর্ম হয়নি, ফ্রেশ অরিজিনাল সার্কিটেই তোমরা পেয়ে যাবে, ডিডির সঙ্গে অ্যাডাপ্টারও তোমরা পেয়ে যাবে। তো এই DD3টার দাম আছে 9,000 টাকা, কিনলে অবশ্যই যোগাযোগ করবে, এটা পেয়ে যাবে আমার অ্যাড্রেসে, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আউজা 1000 সিঙ্গেল জোন এমপ্লিফায়ারও বিক্রি আছে, 3 পিস এমপ্লিফায়ার সিঙ্গেল আউজা লাল লাইটের এমপ্লিফায়ার 3 পিস বিক্রি আছে, কন্ডিশান খুবই ভালো কন্ডিশান, অরিজিনাল কন্ডিশনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, এমপ্লিফায়ারগুলোর বয়স 3-4 বছরের বয়সের মধ্যেই এমপ্লিফায়ারগুলোর বয়স আছে। এই এমপ্লিফায়ারগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, পশ্চিম মেদিনীপুর গড়বেতা যদি চলে আসো তাহলে পেয়ে যাবে। এগুলোর পার পিস দাম আছে 29,500 করে পার পিস দাম আছে, কিনলে হয়তো দাম কম বেশি হবে, যোগাযোগ করবে আমার দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, একটা স্ট্রেঞ্জার 3000 ওয়াটেরও এমপ্লিফায়ার বিক্রি আছে। সাদা মডেলের এমপ্লিফায়ার, এটা ফার্স্ট মডেলের এমপ্লিফায়ার। এমপ্লিফায়ারে এক টাকাও খরচ নেই, এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, অরিজিনাল সার্কিটেই আছে। তোমরা মেশিন কন্ডিশনও কিন্তু খুবই ভালো আছে, তোমরা ছবিটা দেখেই বুঝতে পারছো। এই 3000টা যদি তোমরা কিনতে চাও আমার অ্যাড্রেসে এলে তোমরা পেয়ে যাবে। এর দাম আছে 25,000 টাকা। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে, আর চ্যানেলে যদি তোমরা নতুন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমার ছাড়া নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে। আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। আগামী ভিডিওতে আবার নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার।